আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
ভালো আছেন।
আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিষয় আলোচনা করব, আর তা হলো যে মানুষের স্ত্রীর সাথে মেলামেশার পর অথবা স্বপ্নে দোষ হওয়ার পর যে ক্লান্তি আসে, সেই ক্লান্তি কিভাবে দূর হবে এবং শরীরে যে ঘাটতিটা হয়েছে, যে ক্ষতিটা হয়েছে তা কিভাবে পূর্ণ হবে সে বিষয়ে আলোচনা করব।
আমি আজকে আপনাদের মানুষের স্ত্রীর অথবা
সম্মানিত দর্শক, সূরাত আলে ইমরানের 14 নং আয়াত আমি বলতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই আয়াতটি ফরজ গোসলের পর গোসলের শেষে যদি নদীতে বা পুকুরে দাঁড়িয়ে গোসল করেন, তাহলে কেবলামুখী হয়ে কোমর পর্যন্ত পানিতে দাঁড়াইয়া দুই হাতের কোষে এক কোষ পানি নিয়ে এই আয়াতটি পড়ে ফু দিয়ে পানি খাইলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে এবং শরীরের যে ঘাটতিটা আছে সেটাও দূর হয়ে যাবে। আর যদি টিউবওয়েল অথবা মোটরে গোসল করি বা গোসলখানায়, তাহলে গোসল শেষে এই আয়াতটি পড়ে পানিতে ফুঁক দিয়ে পানি পান করব।
পানি
আর তারপর বিশেষ কথা হইল, সমস্ত গুনাহের কাজ থেকে, অর্থাৎ চোখের হেফাজত করা এবং কুদৃষ্টি থেকে হেফাজত করা, অর্থাৎ নিজের যৌনজীবনকে, যৌনশক্তিকে ঠিক রাখার জন্যে সবচেয়ে বেশি বড় আমল হইল চোখের হেফাজত করা এবং লজ্জাস্থানকে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রাখা।
হেফাজত করা শক্তিকে রাখার জন্য হেফাজত করা কাছ থেকে বিরত রাখা।
যদি চোখের হেফাজত না করা হয় এবং সমস্ত অন্যায় কাজ থেকে বিরত না রাখা হয়, তাহলে আস্তে আস্তে তার যৌনশক্তিটা কমে যাবে এবং সেই রোগে আক্রান্ত হতে পারে।
যদি না করা হয় রাখা হয় শক্তিটা কমে যাবে এবং হতে পারে।
এই জন্য আমরা সমস্ত অন্যায়মূলক কাজকর্ম থেকে আমরা বিরত থাকবো।
আমরা সমস্ত থেকে আমরা
অশ্লীল ছবি দেখা, তারপরে বেপর্দা নারীদেরকে দেখা, এ সমস্ত বিষয়গুলি থেকে আমরা বিরত থাকব।
ছবি দেখা, দেখা, সমস্ত
তাহলে আমাদের যৌনশক্তি এবং শরীরের যে শক্তি আছে তা ঠিক থাকবে।
আমাদের শরীরের ঠিক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
সকল।